আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন সবার প্রিয় দোকান ইউটিউব চ্যানেল। আপনাদের সাথে আছি আমি আব্দুর রহমান। প্রিয় বন্ধুরা, আজ আপনাদের সামনে আমি শেয়ার করব OnePlus Airpods Pro এই এয়ারপডটি নিয়ে। তো বন্ধুরা, প্রথমে এর ভালো দিকটি আমি আপনাদেরকে বলি। এই এয়ারপডটি সাউন্ড কোয়ালিটি খুবই ভালো এবং প্রিমিয়াম, এবং চার্জও ভালো টিকে। এবার আমরা মন্দ দিকটি নিয়ে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, তার আগে বলি, আপনারা সবাই জানেন আমি অনলাইন এবং অফলাইন সবখানেই মোবাইল অ্যাক্সেসরিজ বিভিন্ন প্রোডাক্ট সেল করে থাকি। সেই ক্ষেত্রে এই প্রোডাক্টগুলিও আমি সেল করেছি। তো বন্ধুরা, প্রায় সপ্তাহ 10 দিনের মধ্যে অনেক কাস্টমার আমাকে কমপ্লেন করেছে যে ভাইয়া এই প্রোডাক্টটি ভালো না, কানেক্টিংয়ের সমস্যা। আর সবচেয়ে বড় সমস্যা হলো, দেখুন এই যে প্রোডাক্ট, এই দেখুন চার্জ কিন্তু হচ্ছে না, অর্থাৎ বক্স চার্জ হয় তবে এই ইয়ারফোনগুলো চার্জ হয় না। এটা আপনাদেরকে সুইচ দিয়ে দেখাই, সুইচ দিলাম, চার্জ কিন্তু হচ্ছে। এই প্রবলেমটা প্রায় ম্যাক্সিমাম বেশিরভাগ Airpods এই প্রবলেমটা হচ্ছে। সুতরাং বন্ধুরা, এই প্রোডাক্টটি আমার জানা মতো খুব ভালো একটা প্রোডাক্ট নয়। তো বন্ধুরা, আপনারা কেনার আগে দেখে শুনে কিনবেন। তবে এর পরিবর্তে আপনাদেরকে বাংলাদেশের প্রায় মোস্ট ফেভারিট একটি Airpods আমি সাজেস্ট করতে চাই, সেটা হলো M10 নামক এই প্রোডাক্টটি। এই প্রোডাক্টটি আপনারা কিনতে পারেন। আপনারা এগুলোর চাইতে কম দামে এই প্রোডাক্টটি পেয়ে যাবেন এবং প্রোডাক্টটি খুবই ভালো। আর আপনারা যদি ঘরে বসে কিনতে চান তাহলে অবশ্যই সবার প্রিয় দোকান ফেসবুক পেজে মেসেজ করুন। আশা করি মার্কেট প্রাইসের থেকে কম দাম আপনারা পেয়ে যাবেন। এবং এই সম্পর্কিত অন্য কোনো ভিডিও দেখতে চাইলে আমাদেরকে কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।